আপনার মাধ্যমে আরেকটা কথা আমি বলি, উনি ছাত্র মারা গেছেন এটা যেমন বলছেন, সত্যি আমরা দুঃখিত, তার প্রতি আমাদের অবজ্ঞা নাই এই ছাত্রদের প্রতি। কিন্তু পাশাপাশি আমি আরেকটা কথা ক্লিয়ারলি বলি, পুলিশ কত মারা গেছে সেটাও আমরা জানতে চাই। 5ই আগস্টের পর থেকে পুলিশ কত মারা গেছে, কত আহত হয়েছে, সেটার একটা হিসাব আমরা জানতে চাই। একজন সিটিজেন অফ the Republic হিসাবে এইরকমের reset button চাইপা এই সব কিছু কিন্তু অতীত করা যাবে না। পুলিশ কতজন মারা গেছে এবং শিক্ষক কতজনকে পদত্যাগ করানো হয়েছে মব ট্রায়ালের ভেতর থেকে, মব ট্রায়ালও বলবো না, মব ভায়োলেন্সের ভেতর থেকে। এই তো শিক্ষা দিচ্ছেন উনি, এরকমের শিক্ষক যে উনি ঘাড় ধরে ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক, প্রিন্সিপাল এদের ঘাড় ধরে বের করে দিতেছে। এই শিক্ষাটা উনি দিচ্ছেন, সেটাকে কন্ডেম করেন নাই। Being a teacher, Nobel laureate, আবার ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে, গ্রামীণ ব্যবসা হবে, আরো কিছু ব্যবসা হইতে পারে, কিন্তু দেশ পরিচালনা হবে না, এটা গ্যারান্টেড। দেশের জন্য তিনি অপরিহার্য না, উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন,বর্জ্য, সরি টু সে। উনি যদি reset button দিয়ে 32 নম্বর ইতিহাস মুছতে চান, বঙ্গবন্ধুর ইতিহাস মুছতে চান, ৭১-এর ইতিহাস মুছতে চান, তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য। যে ইতিহাস মুছতে আসবে, ৭১-এর ইতিহাস অন্তত, সেটা টলারেবল না। এখনো আমরা বহুত মুক্তিযোদ্ধা বেঁচে আছি, হ্যাঁ, আমাদের ঘায়ে, আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। উনি তো ছিলেন না, কোথায় ছিলেন? ওনাদের উপদেষ্টাদের অনেকের বয়স হয় না তখন, একজনের ছিল, উনি তো তখন চলে আসছেন ইস্ট পাকিস্তানে। তো যাই হোক, আমি এই ব্যাপারে খুব একটা করতে চাই না, কারণ কে কি বলল, উনি বললেন আর আমার লাভ দিতে হবে এমন কোনো কথা নাই।